বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে বাধ্য বশ করার 100% পরীক্ষিত পৃথিবীর শ্রেষ্ঠ খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, যদি একবারের জন্য আমলটি করতে পারেন, স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই পৃথিবীর প্রতিটি মেয়ে চায় তার স্বামী তার বাধ্য এবং বশ থাকুক, তাকে অফুরন্ত ভালোবাসুক এবং তার কথা মতো চলুক। পৃথিবীতে এমন কোনো নারী নেই যে তার স্বামীকে বাধ্য এবং বশ করতে চায় না, কিন্তু কোনো মতেই সেটি করতে পারে না। এগুলো না করার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। আপনাদেরকে সেই সকল মা ও বোনদের একটি কথা বলে রাখি, যখনই স্বামীকে বাধ্য এবং বশ করতে চাইবেন, পবিত্র কোরআনের আমল আমি যেভাবে বর্ণনা করব, যদি সেইভাবে করতে পারেন, সাথে সাথে নিজের চোখেই রেজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। আপনার স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে, আপনি ছাড়া আর অন্য কিছুই সে চিন্তা করতে পারবে না। স্বামী অবাধ্য হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, আপনাদেরকে একটু ভালো করে বর্ণনা করলে আপনি বুঝতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। এমন অত্যাচার নির্যাতন করে থাকে যা পশুর সাথেও কেউ করে না, এমনভাবে গালাগাল করে যা বাড়ির চাকরকেও এই ধরনের ভাষায় কেউ কখনো কথা বলে না। স্বামীর আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। অনেক মেয়েরা রয়েছে স্বামীর অত্যাচার নির্যাতন সহ্য করে টিকে থাকে, আবার অনেকেই টিকতে না পারে বাবার বাড়ি চলে আসে। আবার অনেকের বাবা মাও বেঁচে নেই, তাদের তো দুঃখের সীমা নেই। আমি আপনাদের মাঝে এই আমলটি বর্ণনা করার আগে উল্লেখযোগ্য কিছু কারণ বর্ণনা করে থাকি। সেটি হচ্ছে, দেখা যায় স্বামী যে অবাধ্য হয় এর মধ্যে একটি বিশেষ কারণ হচ্ছে স্বামী যদি পরক্রিয়ায় লিপ্ত হয়, বাইরের নারীদের প্রতি যদি তার আকর্ষণ থাকে, একাধারে কয়েকটি মেয়ের সাথে যদি তার সম্পর্ক থাকে, অথবা নির্দিষ্ট কোনো মেয়ের সাথে যদি তার সম্পর্ক থাকে, অথবা সে যদি একাধিক বিয়ে করে থাকে, তাহলে স্বামী এই ধরনের আচরণ করে থাকে। আরেকটি বিষয় হচ্ছে এই যে শ্বশুর বাড়ির শত্রুরা অথবা অন্যান্য শত্রুরা অথবা আশেপাশের শত্রুরা অথবা আপনার পূর্ব কোনো শত্রুরা যদি আপনার সাথে আপনার স্বামীর বিচ্ছেদ ঘটানোর জন্য, ঝগড়া সৃষ্টি করার জন্য, মারামারি সৃষ্টি করার জন্য, অশান্তি সৃষ্টি করার জন্য, দূরত্ব সৃষ্টি করার জন্য যদি জাদুকুফুরি করে থাকে, জিন চালান দিয়ে থাকে অথবা খারাপ উপায় অবলম্বন করে থাকে, তাহলে এই ধরনের অশান্তির সৃষ্টি হয়। তবে আমি আপনাদেরকে আজকে এমন একটি আমল বলে দেব, যদি একবারের জন্য এই আমল করতে পারেন, আপনার স্বামী এই জীবনে বেঁচে থাকতে দ্বিতীয় কোনো নারীর দিকে তাকাবে না, অন্য কাউকে তার ভালো লাগবে না। এই আমল করার সাথে সাথে এই তালসামের খাদেমগণ তার কাছে যাবে এবং তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ঢুকে তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জা স্থান, তার শরীরের মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করে দিবে যে তার আর আপনি ছাড়া কোনো নারীকে ভালো লাগবে না। তার মস্তিষ্কে আপনার কথায় চিন্তা হতে থাকবে, তার কল্প সবসময় আপনাকে নিয়ে ভাবতে থাকবে, ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে। এমনকি তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগল পাড়া হয়ে যাবে। তার দুই চোখ আপনি ছাড়া কাউকে দেখলে তার শান্তি মিলবে না এবং তার দুই কান আপনার কথা শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে। ঠিক আমলটি যেদিন করবেন তার পরের দিন থেকে এই পৃথিবীতে যত নারী রয়েছে কোনো নারীর প্রতি তার মোহ থাকবে না এবং কাউকে তার ভালো লাগবে না। একমাত্র তার কাছে মনে হবে আপনি ছাড়া তার জন্য উত্তম আর কেউ হতে পারে না। হয়তোবা কথাগুলোকে কিভাবে নিচ্ছেন জানি না, তবে একবারের জন্য আমি যেভাবে বলছি প্রয়োগ করে দেখেন। প্রয়োগ করার সাথে সাথে আমার কথাগুলো আপনারা মিলিয়ে দিবেন। এরকম যদি না পান তখন বলবেন। আপনারা ভালো করে জানেন যে আমার চ্যানেলের প্রতিটি আমল পরীক্ষিত। হাজার হাজার মা ও বোনেরা স্বামী বাধ্য করার অসংখ্য আমল করে আল্লাহ তাআলার রহমতে এমন উপকার পেয়েছে, যার জন্য আপনাদের মাঝে এই যে ৮ বছর ধরে আমল তদবির দিয়ে থাকি। হাজার হাজার মা ও বোনেরা দেশ বিদেশ থেকে ফোন করে যখন ধন্যবাদ জানান তখন খুবই ভালো লাগে এবং তাদের পরিস্থিতি যখন শুনি, অনেকেই রয়েছে তাদের সমস্যাগুলো ব্যক্ত করে, তাদের কান্নাকাটি দেখে অনেক সময় এত কষ্ট লাগে যা আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আপনাদেরকে যেভাবে বলবো সেইভাবে যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যা আপনার কল্পনার অতীত। এজন্য আপনাদের এই আমল করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবল আমি খেয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর কথা মনে মনে চিন্তা করে তারপর আমলটি করতে হবে। স্বামী কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, শুধু আমলটি আপনি সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারায় যাবেন ইনশাআল্লাহ। প্রথম কাজ হবে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি করার একমাত্র দিন হচ্ছে রবিবার, অন্য দিন আমল করা যাবে না। তবে আপনারা রবিবার কোন সময়টি উত্তম হবে আমল করার জন্য এই সম্পর্কে ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে স্বামী বাধ্য করার আমল করা রবিবার, কোন সময় স্বামী বাধ্য করার আমল করা উত্তম হবে, এ সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল সকল শতভাগ পরীক্ষিত অমূল্য আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে এমন চমৎকার রেজাল্ট দেখবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা এই আমল করার জন্য প্রথম কাজ হবে হুবহুব দেখে দেখে তালসামটি লেখার জন্য। এই যে দেখেন এখানে চারটি ঘরে চারটি স্টার চিহ্ন রয়েছে, খুবই সতর্কতার সাথে লিখবেন। স্টার চিহ্নের সাথে যে কি লুকায়িত রয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যেহেতু আমলটি অনেক বড় হয়ে গিয়েছে, অনেক কথাই বলেছি, এজন্য এই স্টার চিহ্নের গোপনীয়তা এখন আর বলবো না। তবে আপনাদেরকে হচ্ছে অন্য কোনো ভিডিওতে সময় পেলে অবশ্যই বলে দেবো ইনশাআল্লাহ। আপনাদের যে কাজটি করতে হবে, তলসামটিকে হুবহুব লিখতে হবে। লিখার পরে এই চারপাশে গুল করে আপনাদেরকে হচ্ছে তাওকিল লিখতে হবে। অর্থাৎ আপনি কি চান এই উদ্দেশ্যটিকে আমার ভাষায় তাওকিল বলে থাকি আমি। বাংলায় যদি লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগল পাড়া করতে সারা জীবনের জন্য আমার স্বামী অমুকের ছেলে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। কিন্তু আপনি যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, তাওয়াক্কালু খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতানা ফুলান ইবনে ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, এরপর আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সকল রোহানি জগতের জিন, ফেরেশতা এবং যত আধ্যাত্মিক শক্তি আছে আপনার কাজ করে দিতে বাধ্য হবে। যখনই আপনি হচ্ছে এই যে আজিমা দিহরুশিয়া পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, কতবার শুনবেন কতবার পাঠ করবেন সেটা আমি পরে বলবো, আগে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি সারাহিয়ান দামুনান আরি মুতাআরিফি উলুহি আইনাল আজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জামাল দোখানি আইনা রাকিব আলিল ফিল মুতাআম্মিমু বিসসুবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানি বারহামুতা শাইমুতা আজিবুন তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে এই আজিমা দিহরুশিয়া আমার মুখ থেকে হয় 45 বার শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে। আওয়াজ যেন তালসাম পর্যন্ত পৌঁছায়, তালসামের খাদেমগণ ওই কাজ করতে বাধ্য হবে, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি আমি পরেই বলছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে, এই তলসামটিকে আপনার সাথে রাখতে হবে, হয় মানি ব্যাগে অথবা পকেটে অথবা মালিতের ভরে আপনার হাতে অথবা গলায়ও আপনি ব্যবহার করতে পারেন। যখনই এই কাজটি করবেন তারপরে থেকে আপনার স্বামী মৃত্যুর আগ পর্যন্ত আপনার বাধ্য এবং বশ থাকবে। যা বলবেন সেটি চোখ বন্ধ করে মেনে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।